সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী পার্টে তোমাদের আবারও স্বাগতম। এখন আমরা চার নম্বরের যে অঙ্কটি রয়েছে তার সমাধান দেখব। চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, আমরা যদি একটু স্ক্রিনে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছ যে ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো এবং মেইন গেটগুলো থেকে ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর দূরত্ব নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমে আমাদেরকে ল্যাবরেটরি ভবনের যেই বিন্দুগুলো রয়েছে, চারটি কোণা স্থানাঙ্ক রয়েছে, তা আগে নির্ণয় করে নিতে হবে এবং তারই সাথে সাথে এই যখন আমরা চারটি কোণার স্থানাঙ্ক পেয়ে যাব তখন হচ্ছে সূত্রের মাধ্যমে তাকে আমরা মধ্যবিন্দুর স্থানান্তর অথবা মধ্যবিন্দু রূপান্তর করে নেব। মধ্যবিন্দুটি রূপান্তর করার পর আমরা যেই ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর দূরত্ব পেয়েছি এটি থেকে আমাদের মেইন গেট পর্যন্ত যে মধ্যবর্তী দূরত্ব সেটিও নির্ণয় করতে পারবো। তাহলে চলো আমরা লিখে নিচ্ছি যে যেহেতু আমরা প্রথমে ল্যাবরেটরি ভবনের চারদিকের স্থানাঙ্ক বের করতে চাচ্ছি, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে ল্যাবরেটরি ভবনের ল্যাবরেটরি ভবনের চার কোণার স্থানাঙ্ক। এটা লিখে নিবা, কারণ হচ্ছে আমরা যেহেতু চার কোণার স্থানাঙ্কটা বের করতেছি তাই এটা আমাদেরকে লিখে নিতে হবে। তো আরেকটা বিষয় হচ্ছে যে এরা এখানে বলে দিয়েছে স্কেল প্রতি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার করে, অর্থাৎ আমাদের যে এখানে গ্রাফ কাগজের মধ্যে প্রতি ঘর দেখতে পাচ্ছ এইগুলো প্রত্যেকটার মান হচ্ছে দুই করে। তো যেখানে হচ্ছে আমরা হিসাবটা করব এবং আমাদের যে মানটা আসবে তার মান ওই দুই করে হচ্ছে ধরে নিতে হবে। অর্থাৎ যদি তোমার মান আসে এক তাহলে লিখতে হবে হচ্ছে দুই, যদি মান আসে চার তাহলে লিখতে হবে চারের সাথে দুই গুণ করলে যা পাবা তা হচ্ছে তাই লিখতে হবে, অর্থাৎ আট লিখতে হবে। তো সেই খাতিরে হচ্ছে আমাদের এভাবে সমাধান করতে হবে। তো মূল বিন্দু হচ্ছে ও, ও বিন্দু থেকে হচ্ছে মূলত শুরু, তারপর হাতের ডান দিক থেকে দেখতে পাচ্ছ হচ্ছে এক্স অক্ষ এবং বামে রয়েছে এক্স প্রাইম অক্ষ, উপরে রয়েছে ওয়াই অক্ষ এবং নিচে রয়েছে ওয়াই প্রাইম অক্ষ। অর্থাৎ এই চারটার দ্বারা তোমরা হচ্ছে যোগ এবং বিয়োগের দিকগুলো চিনতে পারো, যেখানে হচ্ছে ধনাত্মক দিকের জন্য হচ্ছে শুধু এক্স এবং ঋণাত্মকের জন্য হচ্ছে এক্স প্রাইম, ওয়াইয়ের ধনাত্মক জন্য ওয়াই এবং ঋণাত্মকের জন্য ওয়াই প্রাইম দেওয়া আছে। তো এভাবে হচ্ছে তাদেরকে সূচিত করা রয়েছে। এখন আমরা ল্যাবরেটরি ভবনের প্রথমত হচ্ছে একদম লাস্টে যে এই যে এখানে কর্নারটা আছে এই পর্যন্ত এক্স এবং ওয়াই অক্ষ বের করব। তাহলে নিচে যে অক্ষটি রয়েছে এটি হচ্ছে মূলত এক্স অক্ষ এবং উপরের দিকে যেটি রয়েছে সেটি হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে আমরা দুইটা দিক কিন্তু চিনতে পারলাম। তো সেই ক্ষেত্রে আমরা মূল বিন্দু থেকে এটা দেখতে পাই কতটুকু দূরে, তো গুনে নিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, অর্থাৎ সে মূল বিন্দু থেকে তেরোটি ঘর সামনের দিকে অবস্থান করতেছে, যেখানে হচ্ছে তার এক্স অক্ষের মান হবে তেরো ইন্টু হচ্ছে প্রতিটা ঘরের মান হচ্ছে দুই করে। তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে এক্স অক্ষের জন্য হচ্ছে টোয়েন্টি সিক্স, এটা পেয়ে গেলাম। তো এটা ভুজের জন্য পেয়ে গেলাম আর কি, এক্স অক্ষের জন্য। হ্যাঁ, তাহলে এক্স অক্ষের তোমরা মানটা লিখতে পারতেছো টোয়েন্টি সিক্স, আর এবং ওয়াই অক্ষের জন্য তোমরা যে মানটা পাচ্ছ সেটি হচ্ছে এখানে আমরা নির্ণয় করে নিচ্ছি। তো উপরের দিকে হচ্ছে ওয়াই অক্ষ, তাই আমরা গুণে পাচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আটটি ঘর উপরে অবস্থান করতেছে। তো আটটি ঘরের সাথে যেহেতু উপরে অবস্থান করতেছে, আটের সাথে দুই দুই গুণ করি আমরা পাবো হচ্ছে ষোলো। তাহলে ওয়াই অক্ষের জন্য আমরা বলতে পারি ওয়াই অক্ষে সমান হচ্ছে ষোলো। তো এখানে আমাদের প্রথম একটা স্থানাঙ্ক বের হয়ে গেছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি হচ্ছে মূলত এইভাবে টোয়েন্টি সিক্স কমা সিক্সটিন। এইভাবে আমি প্রতিটির জন্য এক্স এবং ওয়াই অক্ষ বারবার লিখব না, আমি শুধুমাত্র কমা দিয়ে বুঝিয়ে দিব এবং হচ্ছে এখানে যে হচ্ছে আমাদের মানগুলো কিভাবে বের করেছি একটা যদি বুঝতে পারো বাকিগুলো হচ্ছে তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। তাহলে দ্বিতীয়বার আমরা যেটা দেখতে পাই, এখন তো হচ্ছে একদম লাস্টের দিকে বের করেছি, এবার হচ্ছে এই কোণাটা বের করব এবং হচ্ছে এইখানে আমরা হিসাবটা করে নিব। তাহলে এখানে দেখতে পাচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এখানে রয়েছে সাতটি ঘর, আর উপরের দিকে রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে এখানে আমরা পাই সাতটি ঘরের জন্য হচ্ছে চোদ্দো অর্থাৎ ফোরটিন, এবং আটটি ঘরের উপরে যেহেতু অবস্থান করতেছে তাই হচ্ছে সিক্সটিন, অর্থাৎ আমরা ফোরটিন কমা সিক্সটিন এটা লিখতে পারি। তারপর আবার ঠিক একইভাবে আমরা এই কোণার মাপ মানটা বের করব। তাহলে এদিক বরাবর ছিল হচ্ছে তেরোটি ঘর এক্স অক্ষ বরাবর, তাহলে এখানে আমরা লিখতে পারি অনায়াসে টোয়েন্টি সিক্স কমা, তারপর উপরের দিকে কয়টি ঘর রয়েছে এখানে আমরা এই ঘর পর্যন্ত হচ্ছে জেনেছিলাম আটটি, নয়, দশ, এগারো, বারো, তাহলে বারোটি হলে হচ্ছে বারো দুগুণ চব্বিশ হবে, তাহলে এখানে হবে টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি ফোর। তাহলে আরও একটি অক্ষ রয়েছে যেটি আমাদের হাতের বাম দিকে অবস্থান করতেছে, মানে হচ্ছে এক্স অক্ষের দিকে, এটা আমার চিত্রের জন্য হাতের বাম হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে সাতটি ঘর যাওয়ার পর উপরের দিকে রয়েছে সাতের ঘর, আমরা একটু গুনে নিচ্ছি তাহলে সবচেয়ে ভালো হয় গুনে নিলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তাহলে উপর দিকে রয়েছে বারো এবং নিচের দিকে রয়েছে সাতটি। আমরা সাতটি ঘরের জন্য লিখতে পারি হচ্ছে ফোরটিন এবং বারোটি ঘরের জন্য লিখতে পারি হচ্ছে টোয়েন্টি ফোর। তাহলে এখানে লেখা শেষ। এখন আমরা চারটি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম, অর্থাৎ ল্যাবরেটরি ভবনের যে চার কর্নার রয়েছে এই চারটি কর্ণের মান আমরা কিন্তু অলরেডি পেয়ে গিয়েছি। তো এখন আমাদের কাজ হচ্ছে, অর্থাৎ আমাদের এই যে এখানে আমরা জোড়ায় জোড়ায় মান নিয়েছি, এই এক জোড়া, এই এক জোড়া, দুই জোড়া, এটা হচ্ছে তিন জোড়া, এটা হচ্ছে চার জোড়া, অর্থাৎ এখানে আমি চারটি জোড়া মান দেখতে পাচ্ছি। তো এটাকে যদি এক্স অক্ষ ধরি, এটাকে হবে ওয়াই অক্ষ, এটাও এক্স অক্ষ, এটাও ওয়াই অক্ষ, এটা জাস্ট হচ্ছে ধরে নেওয়া। তো যদি এগুলো ধরি তো এক্স এবং ওয়াই অক্ষের দুটি করে মান রয়েছে, অর্থাৎ এখানে আমরা দুটি ভুজ এবং দুটি কুটি দেখতে পাই। তো এগুলো হচ্ছে দুটি ভুজ এবং এ দুটো হচ্ছে কুটি। তো ভুজ এবং কুটিদ্বয়ের যোগফলকে আমরা যদি দুই দ্বারা ভাগ করে দেই তাহলে আমরা তাদের মধ্যবর্তী দূরত্বটা পেয়ে যাব এবং এভাবে হচ্ছে আমরা সমাধান করতে পারি। তাহলে আমরা এখানে বাকিটুকু লিখে নিচ্ছি। যেহেতু আমাদের প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে তাহলে আমরা লিখতে পারি টোয়েন্টি সিক্স কমা সিক্সটিন ও ফোরটিন কমা সিক্সটিন। তাহলে আমরা এখানে মান নিয়েছি এক জোড়া, এর মধ্যবিন্দু। এ যদি মধ্যবিন্দুটা নির্ণয় করি তাহলে এইভাবে আমরা লিখতে পারি, মধ্যবিন্দু নির্ণয়ের সূত্রটা হচ্ছে ভুজদ্বয়ের যোগফল ভাগ হচ্ছে দুই এবং কুটিদ্বয়ের যোগফল ভাগ হচ্ছে দুই। তাহলে আমরা ভুজদ্বয়ের যোগফলের মধ্যে ভুজ দেখতে পাই হচ্ছে টোয়েন্টি সিক্স প্লাস হচ্ছে ফোরটিন এবং এটাকে দুই দ্বারা ভাগ করতে হবে এবং এখানে একটা কমা দিয়ে কুটিদ্বয়ের যোগফল বের করব, এখানে সিক্সটিন প্লাস হচ্ছে সিক্সটিন, অর্থাৎ হচ্ছে আমরা দুটা মানই দেখতে পাচ্ছি এবং দুই দ্বারা ভাগ করে দিব। তাহলে এখানে আমরা মান পাবো হচ্ছে গিয়ে যে মান আসতেছে চার ছয় দশের শূন্য তে এক, তিন চার চার, এখানে দুই, তারপর হচ্ছে ষোলো ষোলো বত্রিশ। তো এখানে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে এখানে বিশ পাই, আর এখানে হচ্ছে পাই হচ্ছে কত ষোলো, অর্থাৎ আমরা এখানে মান পেলাম হচ্ছে বিশ এবং ষোলো, যেটা হচ্ছে আমাদের প্রথম অক্ষের অর্থাৎ প্রথম যে বিন্দুটা রয়েছিল তার মধ্যবিন্দু। তারপর আমরা দ্বিতীয় দিকে যদি তাকাই তো সেই ক্ষেত্রে আমরা বের করব হচ্ছে দ্বিতীয় যে মানগুলো রয়েছে, তো আমরা এগুলো পাশে লিখে নিচ্ছি। তো সেগুলো হচ্ছে twenty six comma twenty four, তারপর হচ্ছে ও, তারপর হচ্ছে fourteen fourteen comma twenty four এর মধ্যবিন্দু, এটা হচ্ছে আমরা লিখে নিলাম। তো লেখার পর এখন আমাদের করতে হবে হচ্ছে ভুজদ্বয়ের যোগফল ভাগ হচ্ছে দুই এবং কুটিদ্বয়ের যোগফল ভাগ হচ্ছে দুই। তাহলে এখানে ভুজদ্বয়ের হচ্ছে টোয়েন্টি সিক্স প্লাস ফোরটিন এবং কুটিদ্বয়ের মধ্যে রয়েছে twenty four plus twenty four এবং এদেরকে অবশ্যই দুই দ্বারা ভাগ করে দিতে হবে। তো ভাগ করলে আমরা পাই হচ্ছে গিয়ে একটার জন্য পাই ফর্টি বাই হচ্ছে টু, তো এখানে মান পাবো হচ্ছে টোয়েন্টি এবং কমা, এবং এটার জন্য মান পাবো হচ্ছে ফর্টি এইট বাই টু, এখানে মান পাচ্ছে হচ্ছে টোয়েন্টি ফোর, অর্থাৎ আমরা কিন্তু দুটোটারই মধ্যবিন্দু পেয়ে গেলাম। এখন আমরা মধ্যবিন্দুকে লিখতে পারি হচ্ছে যে ভুজ রয়েছে এখানে বিশ, এখানেও বিশ, অর্থাৎ ভুজ রয়েছে টোয়েন্টি টোয়েন্টি এবং কোটি রয়েছে সিক্সটিন অ্যান্ড টোয়েন্টি ফোর। তাহলে আমরা এখানে বলতে পারি যে টোয়েন্টি অ্যান্ড সিক্সটিন ও টোয়েন্টি টোয়েন্টি ফোর এর, অর্থাৎ আবার এদের মধ্যবিন্দু নির্ণয় করব, তাহলে কিন্তু আমরা ল্যাবরেটরি যে মূল মধ্যবিন্দু রয়েছে তা আমরা পেয়ে যাব। এর মধ্যবিন্দু, এই কথাটা লিখে আমাদের কাজ করতে হবে হচ্ছে কোটিদ্বয়ের যোগফল এবং ভুজদ্বয়ের যোগফলকে উভয়কে হচ্ছে দুই দ্বারা ভাগ করে নিতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাই ভুজদ্বয়ের যোগফলের মধ্যে টোয়েন্টি প্লাস হচ্ছে টোয়েন্টি ডিভাইড হচ্ছে টু কমা, তারপর হচ্ছে সিক্সটিন প্লাস হচ্ছে টোয়েন্টি ফোর ডিভাইড হচ্ছে টু। এখানে আমরা লিখতে পারি হচ্ছে ফর্টি বাই টু, আর কমা দিয়ে লিখতে পারি হচ্ছে এখানে দিতে পারি হচ্ছে ফর্টি বাই টু। তাহলে আমরা এখানে দেখতে পাই আমাদের যে মানটি রয়েছে এই মান হচ্ছে টোয়েন্টি কমা টোয়েন্টি, যেখানে আমরা বলতে পারি যে অতএব টোয়েন্টি কমা টোয়েন্টি হচ্ছে ল্যাবরেটরি, এগুলো বাংলা কথা লিখে নিতে হবে, ল্যাবরেটরি ভবনের ভবনের মধ্যবিন্দু, এই কথাটা লিখে তারপর আমরা এখানে আবার এই কথাটাই উল্লেখ করে দেব, টোয়েন্টি ইন্টু মানে টোয়েন্টি কমা টোয়েন্টি, এটা আমরা লিখে দিব। তো এই ক্ষেত্রে আমরা যদি মেইন গেট থেকে দূরত্বটা নির্ণয় করি তাহলে আমাদের লিখতে হবে মেইন গেট থেকে মেইন গেট থেকে ল্যাবরেটরি ভবনের ল্যাবরেটরি ভবনের দূরত্ব, অর্থাৎ হচ্ছে মধ্যবিন্দুর দূরত্ব, ভবনের মধ্যবিন্দুর দূরত্ব, এটা যদি আমরা লিখি তাহলে আমরা যদি বের করতে চাই এক্ষেত্রে আমরা কি করতে পারি যে ভুজ এবং কুটিদ্বয়ের যে পার্থক্যটা রয়েছে তাদের হোল স্কোয়ার করে তারপর হচ্ছে আমরা এটার মান বের করতে পারি। এখানে আমরা একটিমাত্র স্থানাঙ্ক দেখতে পাচ্ছি যেটি হচ্ছে টোয়েন্টি অ্যান্ড টোয়েন্টি কমা যে দিয়ে বোঝানো হয়েছে। তো এখানে আমরা মধ্যবর্তী বিন্দুর দূরত্ব যদি নির্ণয় করতে চাইতাম তাহলে হচ্ছে মূলত এক্স টু থেকে এক্স ওয়ান মাইনাস করতে হতো এবং তাকে হোল স্কোয়ার করতে হতো, কিন্তু আমাদের এখানে শুধুমাত্র এক্স ওয়ানই দেওয়া রয়েছে এবং ওয়াই ওয়ান দেওয়া রয়েছে। তাহলে এক্স টু যেটা রয়েছে অর্থাৎ পরবর্তী যে মানটা তা হচ্ছে জিরো। তো সেই ক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি টোয়েন্টি মাইনাস হচ্ছে জিরো হোল স্কোয়ার প্লাস হচ্ছে টোয়েন্টি মাইনাস হচ্ছে জিরো হোল স্কোয়ার। তো এটাতে অ্যাকচুয়ালি মানটা কোনো চেঞ্জই হবে না, কারণ শূন্য থেকে বিশ বিয়োগ করলে সেই বিশই থাকবে, কোনো মানের পরিবর্তন হবে না। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি টোয়েন্টি থেকে যাচ্ছে, টোয়েন্টির হোল স্কোয়ার করলে হচ্ছে থাকে কত, আমরা একটু পরে হিসেব করে নিচ্ছি, টোয়েন্টি হোল স্কোয়ার লিখে নিলাম। তাহলে আমরা এটার জন্য লিখতে পারি হচ্ছে four hundred plus four hundred, তাহলে এখানে আমরা ফোর হান্ড্রেড পেলাম। তো লিখতে পারি হচ্ছে এইট হান্ড্রেড। এখন এইট হান্ড্রেডকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি রুট টু একক। এটি মূলত হচ্ছে ক্যালকুলেটর ইউজ করলে তোমরা পেয়ে যাবা, অথবা এখানে এককটা হচ্ছে মিটারে দেওয়া রয়েছে, এটা আমরা লিখে নিতে পারি, কোনো সমস্যা নেই। তো আমরা এটুকু বলতে পারি যে ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করার পর মেইন গেট থেকে ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর দূরত্ব নির্ণয় করলে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি রুট টু, এটি হচ্ছে একক মিটারে হবে। তো আমরা সেই ফলাফলটুকু আমাদের যে পাঁচ চার নং অঙ্ক রয়েছে তো সেখানে হচ্ছে আমরা সমাধানের মধ্যে শুধুমাত্র রেজাল্টটা লিখে দিচ্ছি যে আমরা পেয়েছিলাম টোয়েন্টি রুট টু একক, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এতক্ষণ যাবত আমাদের এই ক্লাসটি মনোযোগ সহকারে উপভোগ করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সুবিধার্থে আমি স্ক্রিনটি বড় করে দিয়েছি, তোমরা চাইলে এখন এখান থেকে একটি স্ক্রিনশটের মাধ্যমে অঙ্কটি আবার পুনরায় দেখে নিতে পারো যে মূল অঙ্কে আমরা অ্যাকচুয়ালি কী কাজ করেছিলাম। ঠিক আছে, তো পরবর্তী অঙ্ক যেটি রয়েছে পাঁচ নম্বর, সেটি পরবর্তী এপিসোডে দিচ্ছি, কারণ নয় এই এপিসোডটি খুবই বড় হয়ে যাচ্ছে, এই অঙ্কগুলো সমাধান করতে হলে তোমাকে বিস্তারিত বুঝতে হবে, তাই বড় যেন না হয়ে যায় প্রতিটি ভিডিও, তাই হচ্ছে আমাদের খণ্ড করে করা। তো পরবর্তী লেসনটি আমরা শীঘ্রই দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিবে। ধন্যবাদ সবাইকে।